মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। খুব ঠান্ডা, এখন বাজে সাড়ে আটটা। আমি এই আজকে ছুটির দিন বাজার থেকে এলাম। বাজার থেকে আসার পরে এই <laughs> কী কী এনেছি তোমাদের দেখাও। দুরকম মাছ এনেছি। তার আগে চলো আমার বাগানটা একটু দেখিয়ে নিই। অনেক বাজার থেকে আমি এনেছি কুমড়ো এবং টাটকা টাটকা ছোলা শাক দেখলাম, আর দুরকম মাছ এনেছি। লাঠা মাছটা জলে রেখে দিয়েছি, ওটা কালকে রান্না হবে। আর আজকে এনেছি রুই মাছ। তারপরে আমি দেখো ছোলা শাকগুলো বেছে নিলাম। কিন্তু এই ছোলা শাক বাছাটা না খুব ঝকমারি একটা কাজ। বাড়িতে যদি বুড়ো বুড়ি থাকে তাহলে ছোলা শাকটা বেছে দিলে কুটকুট করে রান্না করা যায়, কিন্তু রান্নার আগে এই ছোলা শাক বাছলে সত্যি সত্যি তখন মাথা গরম হয়ে যায়, অনেকক্ষণ লাগে। দশ টাকার শাক বাছতে তখন মনে হচ্ছিলো যে পাঁচ টাকার শাক নিলে ভালো হতো। খেতে কিন্তু মজা লাগে। শীতকালে ছোলা শাক আর পালং শাক একসঙ্গে মিশিয়ে ঘন্ট করলে ঘন্টটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায়, অন্য কিছু লাগে না। আর এই শাকটা একমাত্র শীতেই পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় কি না জানি না, আমাদের এখানে পাওয়া যায় না, তবুও খেতে হয়তো ভালো লাগবে না। শীতকালের ছোলা শাকের ঘন্ট খাবো না সেটা কি হয়? সে বাছতে একটু রাগ হলেও দেখো দাঁত কিড়িমিড়ি দিয়ে আমি শাকগুলো বাছছি। আর শাকগুলো দেখো কেটেছে কত বড় বড় করে, আবার এমনও আছে কোনো শাকের আগা নেই, মানে একবার কেটেছে আবার কেটে এর মধ্যে মিশিয়ে দিয়েছে। কি বলবো বলো, আর কিছু করার নেই। চলো তাহলে শাক টাক ধুয়ে এবার আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য।
ছোলা শাক আর পালং শাক সিদ্ধ করতে দিয়েছি, এটা হবে ঘন্ট। আর হবে সিম দিয়ে, সিম আলু পালং শাকের শীষ, কচি কচি শীষ, বড়ি আর এই মাছ দিয়ে ঝোল। আর ওই মাছের মাথা দুটো দিয়ে হবে টমেটোর চাটনি। আর ভাত আমার হয়েই গেছে, সকালে মেয়ে সিদ্ধ ভাত খেয়েছে, এগুলো রান্না হবে। আমি কোনো রেসিপি আজকে দেখাবো না, কাঠের জালে রান্না করছি। দেখি এই সপ্তাহে ছুটি আছে, আমি এই উনুনটা এই সপ্তাহে গতি করে নেব। চলো তাহলে রান্নার পরে আবার আসছে, এর মধ্যে আর আমি দেখাতে পারবো না কিছু। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? সারাদিনের কাজকর্ম আর দেখাতে পারিনি, কারণ ছুটির দিন শুরু হয়েছে এই সপ্তাহ শনি রবি, আজকে শনিবার, কালকে রবিবার, এবং মঙ্গলবার একদিন অফিস আছে, পরে আবার ছুটি, একদম পরে সোমবারে আবার অফিস। খুব মজা মজা না, অনেক কাজ জমে আছে। আজকে ছাদে যা কাজ করেছি, গাছের একটু জল ছিল না, গাছের গোড়ায় অনেক ঘাস পাতা হয়ে গেছিলো, কিছুটা জল দিয়ে কিছুটা করেছি, আবার কালকে করব, আবার বড়ি দেয়া বাকি আছে। আজকে রোদ উঠেছিল, বিকেলে একটু ঢিম ঢিম দেখলাম। কালকে যদি ঝলমলে রোদ হয় তাহলে আমি ডাল ভিজিয়ে দেবো, কুমড়ো তো নিজের গাছেই আছে, বড়ি দিতে হবে। চলো তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আমার ব্লগ চ্যানেল তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর যদি অন্য কিছু দেখতে চাও, আমি শান্তিনিকেতন থেকে যে শাড়িগুলো এনেছি, যেসব কেনাকাটা করেছি তার কোনো ব্লগ করা হয়নি, ভাবছি সেটাই করবো এরপরে। শাড়িগুলো দেখো, তোমাদেরও ভালো লাগবে, কম দামে বেশ সুন্দর সুতির শাড়ি, পরেও আরাম আছে। একটা তো আমি পরা শুরু করে দিয়েছি, যেটা মেয়ে আমাকে দিয়েছিল। চলো তাহলে আজকের মতো এখানেই টাটা, দেখা হবে অন্য কোনো পরবর্তী ব্লগে।